একটি গ্রামের মাঠে ছোট্ট ছেলে রাহুল তার বাবার সঙ্গে গরু ছাগল চড়াতে যায়। মাঠের পাশে ছিল তাদের আম বাগান। একদিন রাহুলের বাবা দেখলেন পুরনো আম গাছের পাশে এক নতুন গাছ গজিয়েছে। কাছে গিয়ে দেখলেন ওটা ডালিম গাছ, কিন্তু সাধারণ ডালিম গাছ নয়, এটা জাদুর ডালিম গাছ।
এক সকালে রাহাত তার গরু লালুকে নিয়ে মাঠে গেল। ছাগলগুলো সামনে লাফিয়ে লাফিয়ে দৌড়াচ্ছে, পাখিরা আকাশে গান গাইছে। হঠাৎ রাহাত দেখল লালুর গলার ঘণ্টাটা নেই। রাহাত চিন্তিত হয়ে পড়ল। সে মাঠে চারদিকে খুঁজতে লাগল। পথে এক হাঁস, এক পিঁপড়ে আর এক চড়ুই তাকে সাহায্য করল। হাঁস বলল, আমি খালের ধারে দেখেছি কিছু চকচক করছে। তারা সবাই একসাথে গেল। সত্যি খালের ধারে রোদে ঝলমল করছে সেই ঘণ্টা। রাহাত খুশি হয়ে বলল, তোমরা না থাকলে আমি খুঁজে পেতাম না।
আহা, আমার কলা গাছগুলো কেমন তাজা হয়েছে, একটু যত্ন নিলেই ভালো ফল দিবে। আরে, কে আমার বাগান থেকে কলা চুরি করলো? সে মাথায় হাত দিয়ে ভাবে, প্রতিদিন রাতেই কেউ না কেউ আসে। রামু ঠিক করল, আজ সে চোরকে ধরবেই। সে সেদিন সন্ধ্যায় বাগানে পানি দিল, কিন্তু বাড়ি গেল না। বড় একটা গাছের আড়ালে লুকিয়ে রইল। তার হাতে ঝুড়ি, মুখে কাপড় বেঁধে রেখেছে। চুপি চুপি ঠিক তখন রামু চুপি চুপি পিছন থেকে এসে দড়ি দিয়ে তার পা বেঁধে ফেলল। রামু আলো জ্বালিয়ে দেখল, ওটা গ্রামেরই এক তরুণ ছেলে সুমন। রামু অবাক হয়ে বলল, সুমন, তুই তুই তো গ্রামের ছেলে, চুরি করছিস কেন? সুমন মাথা নিচু করে বলল, কাকু, মা অনেকদিন ধরে অসুস্থ, ঘরে খাবার নেই, তাই কল।
একটা ছোট্ট গ্রামে থাকত এক গরিব কৃষক, নাম তার রহিম। ছোট একটা কুঁড়েঘর, সামান্য জমি আর তার প্রিয় গরু, এটাই ছিল তার সব। প্রতিদিন ভোরে সূর্য ওঠার আগেই রহিম মাঠে চলে যেত। ঘাম ঝরিয়ে মাটি খুঁড়ে ধান বুনে সার দিত, পানি দিত। তার মুখে সবসময় একটাই কথা ছিল, যে মাটিকে ভালোবাসে মাটি তাকে কখনো ঠকায় না। কিন্তু এক বছর গ্রামে বড় খরা পড়ল। বৃষ্টি হল না, ধান শুকিয়ে গেল, গরু খাবার পেল না। গ্রামের অনেকেই শহরে চলে গেল, কিন্তু রহিম গেল না। সে বলল, আমি এই মাটিতেই বাঁচব, এই মাটিতেই লড়ব। সে বৃষ্টি না থাকলেও কুয়া খুঁড়ল, পানি টেনে আনল, ধীরে ধীরে ফসলকে বাঁচিয়ে রাখল। দিনরাত পরিশ্রম করে গেল। অবশেষে একদিন আকাশে কালো মেঘ জমল, বজ্রপাত হল আর বৃষ্টি নামল। রহিমের ধান আবার সবুজ হয়ে উঠল। ফসল তোলার দিনে গ্রামের সবাই অবাক। রহিমের জমিতে ধান উপচে পড়ছে, যেন মাটিও তার পরিশ্রমের প্রতিদান দিয়েছে। সেদিন গ্রামের মসজিদের পাশে দাঁড়িয়ে রহিম চুপচাপ বলল, আল্লাহ, তোর দয়া আছে, কিন্তু পরিশ্রমেরও বরকত আছে।